আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো বাঁশের সাঁকো। বাঁশের সাঁকো কিভাবে পার হইতে হয় আপনারা দেখবেন। এই যে আমরা বাঁশের সাঁকো পার হইতেছি পার হইতেছি এই যে বাঁশের সাঁকো পার হইতেছি। যে আমাদের সাথে এক লোক আছে, ও কিন্তু পড়ে যাচ্ছিল বাঁশের সাঁকো দিয়ে, হাঁটতে পারতেছিল না।
ডান ডান।
এই যে এখানে আবার মাছ ধরার একটা ব্যবস্থা আছে, এটাকে বলে ভেসাল। আমাদের এলাকায় আঞ্চলিক ভাষায় বলে ভেসাল। ভেসাল দিয়ে মাছ ধরে, গুড়া মাছ, বিভিন্ন প্রকার মাছ ধরে এই ভেসাল দিয়ে। আমরা কিন্তু কথা বলতে বলতে বাঁশের সাঁকোর মাঝখানে চলে এসেছি। আমাদের এটা দিয়ে না গেলেও হয়, আমাদের আর একটা ব্রিজ আছে, ওই যে দেখা যায় একটা ব্রিজ, ওইটা দিয়েও যাওয়া যায়। ওই সামনে আছে, নতুন করছে। এই যে আমরা বাঁশের সাঁকো পার হয়ে চলে আসছি, আলহামদুলিল্লাহ। অবশেষে আমরা বাঁশের সাঁকুর পারে চলে আসছি। এই যে এই জায়গায় আমাদের জমি আছে, আমি দেখাবো পরের পর্বে আপনাদেরকে আমাদের জমিতে কি কি চাষ হচ্ছে বা আগামীতে হবে, সব দেখাবো ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।